উত্তাপ ছড়ানো ম্যাচে খুলনাকে হারিয়ে সিলেটের টানা দ্বিতীয় জয়। কাঁধে কাঁধ ঠোকাঠুকি ছিল বিরাট কোহলি এবং স্যাম কনস্টাসের। সেটা নিয়ে কম বিতর্ক হয়নি ক্রিকেট দুনিয়ায়। বিপিএলের সতেরোতম ম্যাচে এসে আবারও দেখা গেল সেই একই দৃশ্যের। খুলনা টাইগার্সকে জয়ের পথে রাখা মোহাম্মদ নাওয়াজকে ফেরানোর পর সিলেট স্ট্রাইকার্স তানজিম সাকিবের সঙ্গে হলো কাঁধে কাঁধে ধাক্কা। সিলেটের বাকিরা এসে নওয়াজকে ফিরিয়েছেন ড্রেসিং রুমের পথে। খুলনার জন্য জয় পাওয়ার আশাটাও প্রায় শেষই হয়ে গিয়েছিল, কিন্তু ক্রিকেটে বোধহয় শেষ বলে কিছু থাকে না। তানজিম সাকিব উনিশতম ওভারে হজম করলেন পনেরো রান। শেষ ওভারে খুলনার দরকার ছিল উনিশ রান, কিন্তু রুয়েল মিয়ার নাটকীয় ওভারে পড়ল দুই উইকেট, রান উঠল দশ। তাতেই খুলনা টাইগার্স হারল আট রানের ব্যবধানে। এটা তাদের টানা দ্বিতীয় হার। আর সিলেট স্ট্রাইকার্স পেয়েছে টানা দ্বিতীয় জয়। সিলেটের দিনের শুরুতেই মাঠ ভর্তি দর্শকে আনন্দে ভাসছিল জাকির হাসান এবং রনি তালুকদার। শুরুতে রাখিম কর্নওয়াল এবং জর্জ মানসি ফিরে যাওয়ার পর এই দুই লোকাল খেলোয়াড় যোগ করেছেন একশো ছয় রান। ফিফটি ছিল দুজনেরই, যদিও বোলারদের ওপরে কিছুটা বেশি চড়াও হয়েছিল জাকির। সিলেট ফ্র্যাঞ্চাইজিজ হয়ে আজকের দিনের সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড গড়েছেন। সেই দিনটি রাঙিয়েছেন ছিচল্লিশ বলে পঁচাত্তর রানের ইনিংস খেলে। রনি থেমেছেন চুচল্লিশ বলে ছাপ্পান্ন রান করে। শেষে অধিনায়ক আরিফুল একুশ রানেও ক্যামিও সিলেটকে এনে দেয় একশো বিরাশি রানের পুঁজি। জবাবে ব্যাট করতে নেমে ব্যর্থ হয়েছে খুলনার top order. Australian opener Rosisto তেতাল্লিশ রানে করেছেন ধীর গতিতে। অন্যদিকে বাকি সবাই হয়েছেন মোটা দাগে ব্যর্থ। মিডল অর্ডারে আঠারো বলে তেত্রিশ রান করে অবশ্য খুলনার আশার পালে হাওয়া দেন পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ, কিন্তু তানজিম সাকিবের স্লোয়ারে কাটা পড়েন তিনি। তবুও খুলনার হাল ছাড়েনি, লড়াই চলেছে শেষ ওভারে। শেষ দিকে ষোলো বলে আঠাইশ রান ছিল মাহমুদুল ইসলাম অঙ্কনের, আর আবু হায়দার রনি ব্যাট থেকে এসেছে ছয় বলে চোদ্দ রান। অবশ্য সেটা খুলনার জয়ের জন্য যথেষ্ট হয়নি।